হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো কমেন্ট লাইভে, লাইভ কমেন্ট করো, সবাই চলে আসো। কোথায় গেলে লাইভে সবাই চলে আসো আর তাড়াতাড়ি করে কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কি করছো সবাই, কেমন আছো? আবার চলে আসলাম সন্ধ্যেবেলায় লাইভে বসে পড়লাম। তো আমি একটু আস্তে আস্তে কথা বলছি, ছেলেটা ঘুমাচ্ছে তাই। তোমরা সবাই কমেন্ট করতে থাকো, তাড়াতাড়ি করে চলে আসো আর কমেন্ট করতে থাকো। তো লাইভে বসে সময় মানে লাইভে বসার সময় পাচ্ছি না, একদম সময় হয়ে উঠছে না।
বসতে পারছি না লাইভে, ভাবছি বসবো আর সময় হচ্ছে না। তো কি করবো বন্ধুরা, ছেলেটা মানে ভীষণ জ্বালাচ্ছিল দুপুরবেলা, তাই লাইভটা মানে এন্ড করে দিয়েছিলাম। আর সবাই কমেন্ট করতে থাকো তাড়াতাড়ি করে, যে তোমরা যতক্ষণ থাকবে আমিও লাইভে মানে থাকবো। তো সবাই কমেন্ট করতে থাকো। তো একজন লিখেছো বিকাশ সরকার কেমন আছো বলো, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। তো সবাই লাইভে কমেন্ট করতে থাকো। আর আমার এক আমার ফেসবুক প্রোফাইলে যা মানে যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাও অবশ্যই পাঠাতে পারো। তো আমার ফেসবুক প্রোফাইলের নামটা বলে দিচ্ছি সবাইকে, Koyelghosh. তো আমারই ফটো দেওয়া আছে দুটো, তো অবশ্যই ফলো করতে পারো। ফেসবুকেও আমি ভিডিও ছাড়ি আর ইনস্টাগ্রামেও ভিডিও ছাড়ি। তো যারা যারা ফেসবুক ইনস্টাগ্রামের নাম জানতে চাও তো আমি অবশ্যই বলে দেবো। তো কমেন্ট করতে থাকো তোমরা। সবাই কমেন্ট করলে তবে লাইভে আসতে ভালো লাগে। লাইভে বসলে কমেন্ট করে না, তাই কেউ মানে বেশিক্ষণ লাইভে বসতে পারি না। দুপুরবেলা এসেছিলাম তো ছেলে লাইভ করতে দিচ্ছিল না, মানে বসতে দিচ্ছিল না, তাই লাইভটা এন্ড করে দিয়েছি। আর সেই লাইভটা আমি মানে এখনো পর্যন্ত পোস্ট করিনি। তো লাইভটা পোস্ট করবো, করতে পারি নাও পারি। তো তোমরা সবাই কমেন্ট করতে থাকো। এখন আমি অনেকক্ষণ আছি লাইভে, তো সেই সাড়ে আটটা পর্যন্ত আছি। তো যারা যারা কোনো কথা বলতে চাও অবশ্যই বলতে পারো, তো কমেন্ট করতে থাকো তাড়াতাড়ি করে। কেউ লাইভে কোনো কমেন্ট করছো না, তাহলে কি করে লাইভে বসবো বলো? সবাইকে তো লাইভে কমেন্ট করতে হবে। সবাই কেমন আছো, কি করছো অবশ্যই কমেন্ট করে বলো। হয়তো পাঁচ মিনিট দশ মিনিট সবাই লাইভে থাকছে, তারপর সবাই লাইভে এন্ড করে দিচ্ছে, মানে বেরিয়ে পড়ছে। আর আর একটা কথা বলি বন্ধুরা, মানে ছেলে ঘুমাচ্ছে এখন, উঠে পড়লে আমার আমি লাইভ এন্ড করে দেবো। আর মানে ছেলে খুব উঠে পড়ছে বারবার, কারণ ওপরে মানে সিলিং ফ্যান ছিল, তো সেই ফ্যানটা মানে ছেলের গায়ের উপর পড়ে গেছে, আর পড়ে মানে সেটা এখনো বাগানো সারানো হয়নি, আর নতুন কিনবে তারপর মানে সেই মানে ফ্যানটা নাই বলে আর ছেলেটা ঘুমাতে খুব অসুবিধা হচ্ছে, তাই বারবার উঠে পড়ছে ছেলেটা, খুব দুষ্টুমি করছে, উঠে পড়ছে বারবার, ঘুমাতে পারছি না ফ্যানের জন্য। তো টেবিল ফ্যান চালিয়েছি, আর সেই ফ্যানটা মানে হাওয়াটা হয়তো গায়ে লাগছে না, তাই উঠে পড়ছে বারবার। লাইভে আসো, কেউ কোনো কমেন্ট করছো না কি, তাহলে কি করে হবে বলো? কমেন্ট করতে হবে, কথা বলতে হবে, তাহলে লাইভে বসতে পারবে।
সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে কীভাবে লাইভে বসে থাকবো? একদমই ভালো লাগবে না লাইভে বসে থাকতে। তো আমি অনেকক্ষণ আছি লাইভে, সবাই কমেন্ট করতে থাকো। সবাই কথা বলছো না কেন? সবাই কথা না বলে কি করে হবে বলো? লাইভ কীভাবে করবো কথা না বললে? একজন দুজন কমেন্ট করছো, তারপরে হয়ে যাচ্ছে, আর কেউ কোনো কথা বলছো না কেন? আমি দেখছি ছেলেটার হাওয়াটা কোন দিকে যাচ্ছে, তাই দেখছি। কেউ যদি কথা না বলো কোনো, তাহলে লাইভ এন্ড করে দিচ্ছি আমি লাইভটা। সবাই কথা বলো, কেউ কোনো কথা বলছো না কেন? এখানে আমারও অসুবিধা হচ্ছে ভীষণ ছেলেটা। তো বন্ধুরা আমি একবার ক্যামেরাটা অফ করছি, তারপরে আসছি, ঠিক আছে?
কেউ কোনো কথা বলছো না কেন? সবাই কমেন্ট করো। তো একজন এসছো, বাড়ি কোথায় গো জল? আমার বাড়ি কাটোয়া গো। আমার কথা এত স্লো শোনাচ্ছে কেন বোঝান? আমি একটু আস্তেই কথা বলছি, ছেলেরা ঘুমাচ্ছে, পাশে ফ্যান চলছে, টেবিল, হুম, তাই কথাগুলো একটু মানে আস্তেই শোনা যাচ্ছে। আর আমি আস্তে কথাগুলো বলছি, বেশি জোরে বলতে পারবো না, কারণ পাশে ছেলে ঘুমাচ্ছে, বেশি জোরে কথা বলে উঠে পড়বে, তাই গো। সবাই কমেন্ট করলে তো রিপ্লাই করবো, তাহলে তো ভালো লাগবে, নাহলে লাইভে বসতে ভালো লাগে না তো। আমি বুঝতে পারছি না আমার লাইভে ভিউজ আর ওয়াচ টাইম কেন এত কমে যাচ্ছে, মানে বাড়ছে না তবু কমে যাচ্ছে কেন হচ্ছে, কেউ জানলে অবশ্যই কমেন্ট করে বলো।
আমি একটু জল খেয়ে নিই। সবাই ভিড় করলে আমি লাইভ থেকে কেউ কোনো কমেন্ট করছো না, তাহলে কীভাবে রিপ্লাই করবো বলো? কীভাবে কথা বলবো তোমাদের সাথে? সবাই কথা বলো, সবাই লাইভে এসো।
কথা বলো, লাইভে এসছো কেউ, কথা বলো কেউ।
সবাই কথা বলো, কেউ কোনো কথা বলছো না কেন? তাহলে কিভাবে লাইভ করবো বলো? ভাবলাম এক ঘন্টা লাইভ করবো, তো কেউ কোনো কথাই বলবে না, তাহলে কিভাবে লাইভ করবো? তো বন্ধুরা দাঁড়াও, একবার ভিডিওটা অফ করে আমার একটা কাজ আছে করে আসি, তারপরে আবার আসছি কথা বলতে।